আজকের দিনটা ছিল 30th September, আজকে মঙ্গলবার। এখন সকাল প্রায় 9টার মতন বাজছে। সকাল সকাল স্নান করে ঠাকুর পুজোটা আমি করে নিলাম। আর আজকে তো মহা অষ্টমী, আর সেই জন্যই ভেবেছিলাম আমি এই শাড়িটাই পরবো কিছু গয়না দিয়ে। তবে আজকে সকাল থেকে তাড়াহুড়ো ছিল, তোজোর রাত করে ঘুম হচ্ছে বলে ও ঘুম কিছুতেই ভাঙছিল না, তবু 9টার মধ্যেই উঠিয়ে দিয়েছিলাম, কারণ আজকে পুষ্পাঞ্জলি দিতে যাব। আর পুষ্পাঞ্জলির সময় ছিল 10:30 থেকে 11:30 পর্যন্ত। সেই জন্য আমি একটু চাইনি যে দেরি হয়ে মিস হয়ে যাক। আগের বছর না পুষ্পাঞ্জলির সময়টা অনেক আগে হওয়ার জন্য আমরা জাস্ট গিয়েছি আর পুষ্পাঞ্জলি শেষ হয়ে গিয়েছিল। আর এখানে আমাদের এসেছিলাম হোয়াইট ফেদারে, যেটা আমাদের বাড়ির থেকে 8 থেকে 9 মিনিটের ডিস্টেন্স। কিন্তু একটা সিগন্যাল আছে যেখানে কতক্ষণ যে দাঁড় করিয়ে দেয় তার কোনো ঠিক নেই। ফাইনালি পার্কিং টার্কিং পেয়ে আমাদের প্রায় 10:45 হয়ে গিয়েছিল। তবে তখনও পর্যন্ত দুটো রাউন্ডেই পুষ্পাঞ্জলি হয়েছে, থার্ড রাউন্ডে আমরা পুষ্পাঞ্জলি দিতে পারলাম। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে ঠাকুরের ফল প্রসাদ আর হচ্ছে চরণামৃত খেয়ে আমরা যে উপোস করেছিলাম সেটা ভাঙলাম। তারপরে ভেবেছিলাম ভোগ নেব, কিন্তু এবারে যেহেতু সন্ধি পুজো শুরু হয়ে যাচ্ছে তাই ভোগ দিতে দিতে প্রায় 3টে বাজবে, অতক্ষণ তোজো খালি পেটে তো থাকতে পারবে না। তাই আমরা ভাবলাম এখান থেকে লুচি, আলুর দম, মিষ্টি এই সমস্ত কিছু খেয়ে বাড়ি চলে যাই। বাড়িতে গিয়ে শ্যামা চাল আর মুগের ডালে সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম, সাথে গরম গরম বেগুন ভাজাও করে নিয়েছিলাম। এটা হতে বেশি সময়ও লাগে না। আর তোজোর জন্য তো রান্না আমার রান্নার দিদি করেই ছিল, আর তখনও পনিরের তরকারিটাও করেছিল। তো পনিরের তরকারিটাও খিচুড়ির সাথে খাওয়া হয়ে গেল। আর এরকমভাবে আমাদের সুন্দর করে অষ্টমীর সকালটা কেটে গিয়েছে।